অন্যায় করে ছেলে মাপ চায় বাবা, অন্যায় করে গ্রামের ছেলে মাপ চায় চেয়ারম্যান মেম্বার যাইয়া, অন্যায় করে উম্মত ক্ষমা চায় আমার নবী, সেই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? রহমতের আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবী। দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ। আল্লাহ বলেন, আমি প্রথম যে সূরাটা পাঠ করলাম সূরা ইখলাস, আমার আল্লাহ বলেন হাবিব রে জানায়া দাও আমি আল্লাহ এক। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলা যাবে না? কুল মানে বলো। আল্লাহ বলেন হাবিব ওদেরকে জানায়া দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক। আল্লাহ কয়জন? জোরে জোরে চিল্লায় বলেন কয়জন? আমার আল্লাহ একজন, আল্লাহর কোনো দ্বিতীয় নাই, ছেলে নাই, মেয়ে নাই, পরিবার পরিজন নাই। স্রষ্টা যিনি, আমরা হলাম সৃষ্টি, ঠিক কিনা? আমরা হলাম, আমরা কি সৃষ্টি? উনি কে? কথা কয় না কেন? উনি স্রষ্টা। এই স্রষ্টা যিনি, তিনি আমার আপনার রব। আল্লাহ বলেন হাবিব রে জানা দেন ওদেরকে, আপনি জানা দেন আমি আল্লাহ, আমার কোন এই পৃথিবীর মধ্যে কাউকে আমি জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই, আমার কোনো ছেলে মেয়ে নাই, কোনো পরিবার পরিজন নাই, কোনো আপ আমার কি আছে শুনে নাও, আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ আর কেউ নাই। সুতরাং আমার আল্লাহর সমতুল্য, আল্লাহর সমকক্ষ এই পৃথিবীর মধ্যে কেউ নাই, তার কোনো পরিবার পরিজন নাই। কিন্তু আমার নবীজির বংশ আছে, নবীজির বাবা মা আছে, নবীজির জন্ম হয়েছে পৃথিবীর মধ্যে। আজকে মিলাদের ওয়াজ করতেছিল ছোট ভাই, এই জন্য কথা বলি। আমার মিলাদ শব্দের অর্থই হলো জন্ম বৃত্তান্ত। আমার দেশের কিছু উলামা একরাম মিলাদের কথা শুনলেই নাক শিখ দেয়, এ আলেম শুনে নাও, ভালো করে শুনে নাও, পৃথিবীর মধ্যে মিলাদ শব্দের অর্থই হলো জন্ম বৃত্তান্ত। সুতরাং আমার নবীর জন্ম আছে, আল্লাহর জন্ম নাই। নবীর বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, দাদার নাম আব্দুল মুতালিব, দাদির নাম ফাতিমা। এ মুসলমান বংশ হলো কুরাইশ। এই পৃথিবীর মধ্যে নবী পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়ার মধ্যে আছে। একমাত্র মিলাদ আছে আমার নবীর, মিলাদ নাই আমার আল্লাহর। জোরে বলেন ঠিক কিনা? বুঝা নিতে হইব, খালি ঠিক ঠিক কইলে হইতো না। যারা মিলাদের বিপক্ষে কথা বলে যে মিলাদ নাই, মিলাদ পড়া জায়েজ নাই, আরে মুন্সি মিলাদ মানে কি আগে বুঝতে হবে।
মিলাদের শাব্দিক অর্থ কি? মিলাদ শব্দের অর্থই হলো জন্ম বৃত্তান্ত। তা আমার নবীর জন্ম পৃথিবীতে আসছে, মা ছিল, মা না মা ছিল, বাবা ছিল, বংশ পরিচয় ছিল। মিলাদ একমাত্র নাই আমার আল্লাহর। পৃথিবীর সমস্ত জাতির মিলাদ আছে, যেহেতু আমরা সৃষ্টি, ঠিক কিনা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। যেহেতু আগের বক্তাগুলো আলোচনা যা করেছে আমার কানে আছে, এটা নিয়ে আলোচনা করা লাগবে। যেহেতু মুসলমান বসেছি, আর সভাপতি সাহেব শেষ সমাপ্তি করে দিবে, সব কথার শেষ করে দিবে সমাপ্তি, আর বাকি কিছু আমি কথা বলে যাই, মুসলমান শুনে নেন। সুতরাং আমার আল্লাহকে পাওয়ার একমাত্র ঠিকানা এখন আপনি মুসলমান হতে হলে আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলেন লা ইলাহা নাই কোন ইলাহ। এখানে দেখেন, ভালো করে বুঝে নেবেন, এখানটা বুঝলে আপনাদের আরো মজা লাগবে। আল্লাহ বলেন লা ইলাহা নাই কোন ইলাহ ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, আমি আল্লাহ ছাড়া কিচ্ছু নাই। আল্লাহ ছাড়া ডানে তাকাবেন কিচ্ছু নাই, বামে তাকাবেন কিচ্ছু নাই, সামনে তাকাবেন কিচ্ছু নাই। আল্লাহ নিজের ঘোষণা লা ইলাহা, লাই লাই নাই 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 বলতে নাই, কিচ্ছু নাই। আল্লাহ কয় আমি ছাড়া কিচ্ছু নাই, সব কিছুর মালিক আমি আল্লাহ। তবে আমাকে পাওয়ার জন্য, আমাকে চেনার জন্য একটা মাধ্যম আছে, সেই মাধ্যমটা হলো মুসলমান মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না সাল্লাল্লাহু। কি একটা মজা দেখেন, মা আছে বাবা নাই, সন্তান পাওয়া সম্ভব নয়, ঠিক কি না? বাবাও লাগবে, মাও লাগবে। আল্লাহকে পাইতে হলে, আল্লাহকে পাইতে হলে এই পৃথিবীর মধ্যে নবীকে লাগবে। নবীকে চিনতে পারলে আল্লাহকে চেনা যাবে। আর আল্লাহ নিজেই জানিয়ে দেয় আমাকে পাওয়ার একটা মাধ্যম আছে, ঠিকানা আছে, আমার সন্ধান করার একটা জায়গা আছে। যেমন আমি মাগুরা থেকে আসতে একটা রাস্তা লাগছে, লোকেশন লাগছে, এটা ধরে ধরে আমি আপনাদের মাঝে আসছি। অনেক দিন আগে এসেছিলাম, আজকে চিনতে অনেক কষ্ট হয়েছে, অনেক পরিবর্তন দেখলাম। রাস্তার আশেপাশে যত সুন্দর সুন্দর বাড়িঘর দরজা হয়েছে, আমি চিনতেই পারিনি, অটোমেটিক একটা চিন্তায় ছিলাম, ভুলে গেছি মনে হয় রোড, কিন্তু দেখলাম চিনতে চিনতে ঠিকই আছে। এইরকম একটা রোড লাগে, গাড়ি চালাইতে ড্রাইভার লাগে। ও মুসলমান শুনে নাও, পেট্রোল লাগে, ডিজেল লাগে, টাই লাগে, টায়ার লাগে, টিউ লাগে, ইত্যাদি ইত্যাদি। তদ্রূপ এইগুলো বুঝাইতে গেলে, একটা বিষয়ের উপরে কথা বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, কিন্তু আল্লাহকে পাইতে হলে একটা মাধ্যম লাগে, ড্রাইভার লাগে। ওই ড্রাইভারটা হলো গাড়ি পর্যন্ত যেতে হলে সেই ড্রাইভারটা হলো আমার নবী রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলেন মারহাবা। এই জন্য নবী বলতেছেন হায়াতি খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম। ওই মুন্সি মৌলভী হাফেজ কারি, আল্লাহর নবী বলেন, উম্মতিরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি, আমার হায়াতের জিন্দেগিটা, আমি নবীজির হায়াতের জিন্দেগিটা, প্রতিটা মানুষের হায়াত আছে, মৃত্যু আছে, নবীজিরও হায়াত নবী দুনিয়ার মধ্যে আছে। কিছু মানুষ কয় নবী আমগার মতো মানুষ, কিছু মানুষ কয় নবী সাধারণ মানুষ, নবী কয় আমাদের ছেলে, কেউ বলে আমাদের মেয়ে। এখন বুঝলে আপনাদের ভালো করে বুঝে নিবেন, অল্প সময়ের মধ্যে অনেক কথা বলা লাগবে। নবী বলতেছেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা, আমার ওই হায়াতের জিন্দেগিটা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়ার মধ্যে আমি আগমন করলাম, এরপর থেকে আমি তেষট্টি বছরের জিন্দেগিটাই হলো আমার হায়াতের জিন্দেগি। এই হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য, আমি নবী আমার উম্মতের সঙ্গে চলাফেরা করেছি, আমি আমার উম্মতের সঙ্গে কথাবার্তা বলেছি, আমি আমার উম্মতের মতো ঘর সংসার করেছি, আমি আমার উম্মতের মতো সব কিছু করেছি। এই জন্য আমার উম্মতের জীবন ধন্য, আমার উম্মতগুলো ধন্য ধন্য। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। যেমন উস্তাদ পাশে বসে রয়েছে, কথা বলতেছে, আমি ধন্য হচ্ছি যে আমি আমার উস্তাদের সাথে কথা বলে কি আমি কি উস্তাদ? উস্তাদের মতো হয়তো হইতে পারবো, কিন্তু এই বুঝতে হবে নবীজি বলতে নবী আমগার মতো মানুষ। আরে বোকা, নবীজি বলতেছেন আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। শরিয়াত, তরিকত, হাকিকত, মারেফাত, সাংসারিক জীবন, রাজনৈতিক জীবন, সমস্ত দিকে আমার নবী হলো উম্মতের শেখানোর জন্য আল্লাহ তারে পাঠাইলেন দুনিয়ার মধ্যে, যিনি কুল কায়নাতের নবী, নবীদের নবী, রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন মারহাবা। বলেন সাহাবীরা আতর বানায়। গজল গার বয়স শেষ, একসময় অনেক গজল গাইছি, এখন চার পাঁচ ঘন্টা ওয়াজ করলো মন চায় না একটা গাইতে, কারণ ওয়াজের ধাঁচ নষ্ট হয়ে যায়। আগেতে গজল গায়ে গায়ে সময় কাটাইছি, দেখা যায় তিন ঘন্টা ওয়াজ করলে তিরিশটা গজল হয়েছে। এখন তিন ঘন্টা ওয়াজ করলে মন চায় না একটা গাইতে, মন চাইলেও কইতে পারি না। আমার মুসলমান বাবারা শোনা নেন গভীর মনোযোগ। এ তো আমার নবীর আগমন। এইবার নবী বলতেছেন অফাতি খায়রুল লাকুম, নবী মামায়াতি খায়রুল লাকুম। নবী বলতেছে উম্মতিরা রে, আমি নবী দুনিয়া থেকে চলে গেছি। একদল মৌলবীরা কয় নবী মারা গেছে, নবী কি কয় শুনে নেন। নবী বলে উম্মতিরা রে, এই দুনিয়া থেকে আমি বিদায় হয়ে গেলাম। এটাও আমার নবীর উম্মত বলতেছেন, আমার নবীরা উম্মতিরা শোনো, আমার নবী বলতেছে উম্মতিরা এটাও উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ পৃথিবীর মধ্যে কোনো উম্মত যখন ভালো কাজ করে, আমি নবী আমি নবীর সঙ্গে সঙ্গে আমার আল্লাহর দরবারে আমি প্রশংসা করি আমার উম্মতের হইয়া, আল্লাহ অমুক গ্রামে কামরুজ্জামান আল্লাহ টিপু মিয়া কোরআন পড়েছে, হাদিস পড়েছে, নামাজ পড়েছে, রোজা রাখছে, হজ করেছে, যাকাত দিছে, আমার আল্লাহর দরবারে প্রশংসা করে আমার নবীজি। আমার নবী যখন কোন উম্মত গুনাহের কাজ করে, বাজান রে, আমার নবী ডাক দেখায় উম্মতিরা রে, সঙ্গে সঙ্গে আমি নবী আমার আল্লাহর দরবারে ইস্তেগফার করি, আল্লাহ অমুক গ্রামে টিপু মিয়া গুনাহ করেছে, তুমি তারে মাফ করে দাও, আল্লাহ আমি তার হয়ে ইস্তেগফার করলাম, ক্ষমা চাইলাম। এ মুসলমান, আমি মাঝে মাঝেই বলি গুনাহ করে গুনাহ। এত বেল ধরে কুসু বুঝাইলাম, তিন চারজন বলছে ঠিক, বাকিগুলো চুপ করে আছে। আরে না বুঝলেও ফ্যান বলবেন, বলবেন হুজুর এটা রং, যেটা আপনি রং করতেছেন। কিতাবাদি আমার বাবার নয়, কিতাবাদি আটরশি হুজুরের নয়, কিতাবাদি মুফতি সাহেবের নয়। যেটা বলতেছিলাম, নবীজি বলে কি, অন্যায় করে ছেলে মাফ চায় বাবা। যদি টিপু ভাই একটা অন্যায় করে, গোপীনা যে উস্তাদ যে কয় আমার ছেলে তো বয়স্ক মানুষ ভুল করে ফেলেছে, ভাই আমি ওর থেকে মাফ চাচ্ছি। আহা, কথা বোঝেন? মাফ চায় গার্জিয়ান, অভিভাবক। তামার নবী উম্মতের অভিভাবক। উম্মাত অন্যায় করে মাফ চাই কে? রাহমাতাল লিল আলামিন। এত সহজ। সেই নবীর শানে বেয়াদবি, বেয়াদবি করতে করতে মুসলমান বর্তমান জামানায় এতদিন বলছেন কোরআনের মধ্যে, এতদিন শুনছেন হাদিস, জাল হাদিস, জাল হাদিস, মিলাদ পড়া যাবে না, কিয়াম করা যাবে না, দোয়া করা যাবে না, মোনাজাত করা যাবে না, ঠিক কিনা? কথা কয় না কেন? এতদিন পরে শুনেছেন মুসলমান, শুনে নেন, নবীর মিলাদ পড়া যাবে না, শুনে নেন। ফতোয়ায়ে দেওবন্দের মধ্যে প্রথম খণ্ড চব্বিশ নাম্বার পৃষ্ঠা, যদি কোনো হেডাম থাকে, কোনো মুফতি সাহেব কিতাব নিয়ে আসেন, ওহাবিদের কিতাব আমাদের কিতাব নয়, কিতাবের মধ্যে ঘোষণা করেন কে মুফতি শফিক আহমেদের লেখা, আমার আপনার কবি নয়, যিনি লেখছেন দেওবন্দ মাদ্রাসার যিনি মুসলমান মুহাদ্দিস হয়েছেন, হাটহাজারী মাদ্রাসায় যারা লেখাপড়া করেছেন, যারা দেওবন্দ মাদ্রাসায় পড়েছেন, বাংলাদেশের কওমি জামাতের ছাত্র ভাইরা শুনে নেন, কিতাবের নাম ফতোয়ায়ে দেওবন্দের মধ্যে প্রথম খণ্ড চব্বিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে মুফতি শফিক আহমেদের লেখা কিতাব, রাসূলের উপরে দুরূদ ও সালাম পাঠ করা উত্তম সুন্নাত, উত্তম মুস্তাহাব। একটা দলিল দেখা হারাম, জীবনে নবীর দুরূদ পড়ব না, মিলাদ পড়ব না, কিয়াম করব না। একটা দলিল যদি ইমাম সাহেব দেখাইতে পারো, তোমার বাড়িতে সারা জীবন গোলামি করব, খাবার চাবো না, খাইতে চাবো না, পড়তে চাবো না, পৃথিবীর মধ্যে কোনো কিছু চাবো না। একটা দলিল দেখায় দাও, জায়েজ নাই, কিন্তু হারাম একটা দলিল দেখায় দাও, খালি পাইছো বেদাত আর বেদাত। বেদাতের সংখ্যার কথা বলতেছিলাম, কোন বেদাত? বেদাতে আছে না বেদাতে সাইয়া, কোন বেদাত করা জায়েজ, কোন বেদাত করা জায়েজ নাই। এখন যদি বলি মৌলভী সাহেব সব যারা পড়ে যাবেন, আসল আমাদের মুখ নাড়ায়েন না, আমরা ফতোয়া দিলে কিন্তু ইমামতি থাকবে না, জোরে বলেন ঠিক কিনা?
আমরা ফতোয়া দিলে কিতাব তোমাদের বলতেছি আমরা, পৃষ্ঠা খোলো, না পাইলে আমার ওপেন চ্যালেঞ্জ করে এখান থেকে ধরে নিয়ে যাও। যদি হ্যাডাম থাকে আসো, কিতাব মিলাও, কিতাব মিলাই দেখো কি শুরু করছে এগুলো, কি শুরু হলো এগুলো। আমার মুসলমান গভীর মনোযোগ, আমি যে কথা বলতেছিলাম, আবার ওখানে এখন কয় দোয়া করা যাবে না, একদল বাইর হইছে। উনাদের কিতাব ফতোয়ায়ে দেওবন্দের মধ্যে দ্বিতীয় খণ্ডের মধ্যে তেত্রিশ নম্বর পৃষ্ঠা, না পাইলে এখন হাত পা বেঁধে ভেঙ্গে ফেলবেন আমার। এখান কিতাবের মধ্যে লেখছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জিয়ারত করে সর্বআল্লাহ আল্লাহর দরবারে হাত উঠায় দোয়া করা উত্তম মুস্তাহাব। হারাম একটা কিতাব দেখাও, মুস্তাহাব আমলটা করলে সব, না করলে গুনাহ নাই, তবে করলে কি দোষ? কারণ তুমি তো কেবলা চেনো না, তোমার কেবলা তোমার মা বাবা চিনাই নাই। শরিয়াতের কেবলা হলো কাবা। এ মুসলমান আলেম ওলামা গভীর মনোযোগ, শরিয়াতের কেবলা হলো কাবা, দুজানের কেবলা হলো রাহমাতাল লিল আলামিন, মোনাজাতের কেবলা হলো আরশে আজিম। তুমি তো আরশে আজিম পর্যন্ত চেনো নাই, তুমি চিনছো মানুষের পকেট কাটা, তুমি চিনছো ভিক্ষে করা, তুমি চিনছো ইমামতি, তুমি চিনছো দুনিয়ার মধ্যে মানুষকে ঠকবাজি কেমনে করা যায়। আরশে আজিম যে ব্যক্তি চেনে সে মোনাজাতে পাগল হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আর একটা কেবলা আছে উস্তাদ করতো আজ সকাল ছোটবেলা আমরা শুনেছি, সেটা হলো মুর্শিদ কেবলা, আপন পীরের পীর কেবলা। এই কথা বোঝেননি? আমি আশ্চর্য হয়ে যাই যে উস্তাদকে সামনে রেখে কড়া কথা কইতেও লজ্জা লাগে মাঝে মাঝে। আবার করুলাম কোন রুহুল আমিন আজকে আবার এরম মাকে ধোলে ধোলায় কেন? ধোলায় তো তেঁদে দিছে, আমি কি তা কইতাম, কিন্তু কথা বলতে যায় শুধু এখন ওয়াজ শুরু করি নাই, শুরু করি নাই। বড্ড কষ্ট হয় তখনই যখন এইসব সম্মানের উপর আঘাত আসে। সম্মানে করো নাই, তুমি করো নাই, কিন্তু মানুষকে বিভ্রান্তি করার অধিকার তো তোমার নাই। যেটা বলেন ঠিক কি না? এ নবী।